রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনটা খাবার খুবই অপছন্দ করতেন, তিনি এই খাবারগুলো কখনোই পছন্দ করতেন না। যদিও খাবারগুলো হালাল ছিল, কিন্তু আল্লাহর হাবিব এগুলো খেতেন না, অপছন্দনীয় তার খাবার ছিল। আমরা জেনে নেব আজকে তিনটা খাবার কি কি। এক নম্বরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্গন্ধযুক্ত খাবার, পেঁয়াজ ও রসুন, কাঁচা পেঁয়াজ ও কাঁচা রসুন নবীজি কখনোই খেতেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন খেয়ে মসজিদে না আসে, মুসল্লিদের যেন কেউ কষ্ট না দেয়, ফেরেশতাদের যেন কেউ কষ্ট না দেয়। বিশ্বনবীর সামনে একবার কাঁচা পেঁয়াজ আনা হলে তিনি বলছে যে আমি খাবো না। এজন্য খাবার উত্তপ্ত গরম, আগুন উঠতেছে, ধোঁয়া বের হচ্ছে, এমন গরম খাবার খেতে নিষেধ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং তিনি পানি জাতীয় খাবারে ফু দিতে নিষেধ করেছেন। যেমন আমরা অনেক সময় গরম খাবারে ফু দেই, গরম চা, গরম দুধ, গরম কফি, গরম হালিম, গরম স্যুপ, গরম এই ধরনের যে খাবারগুলো রয়েছে আমরা এখানে ফু দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন ফু দিতে এবং পানির পাত্রে নিঃশ্বাস ফেলতে নিষেধ করেছেন। তিনি বলেছেন যে তিন শ্বাসে পানি খাবা, রেস্ট নিয়ে নিয়ে আস্তে আস্তে, এক টানা খেতে গেলে আপনার নাকের নিঃশ্বাস কিংবা মুখের ফু আপনার সেই খাবারে লাগতে পারে, আর যেটা আমাদের জন্য স্বাস্থ্যের জন্য ক্ষতি। বর্তমান বিজ্ঞান সেটাও বলছে, আমাদের ভিতর থেকে যেটা বের হয় কার্বন ডাইঅক্সাইড, আমরা যেটা নেই অক্সিজেন, যেটা ছাড়ি বিষাক্ত গ্যাস, আমাদের নাক এবং মুখ থেকে যেটা বের হয়, ভিতর থেকে এটা ইউজ হয়ে বের হয় কার্বন ডাইঅক্সাইড, এটা যেন খাবারে না লাগে। আজকের বিজ্ঞান এটা বলছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে এত বড় তথ্য দিয়েছেন। কতটা তিনি স্বাস্থ্যসম্মত ছিলেন, কতটা তিনি স্বাস্থ্য সম্পর্কে সচেতন ছিলেন। নবীজি গরম খাবারে ফু দিতে নিষেধ করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন নম্বরে যে খাবারটা খুব অপছন্দ ছিল সেটা হলো দব। দব মানে হলো গুইসাপ, গুইসাপ জাতীয় একটা খাবার। অর্থাৎ আমাদের দেশে তো আমরা দেখি গুইসাপ, কিন্তু আরবের মরুভূমিতে এই গুইসাপের মতোই একটা প্রাণী যেটা টিকটিকির মতো কিছুটা, এইটা শিকার করে আরবরা খায়। নবীজির সামনে একবার এটা আনা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, হুজুর এটা আপনি খাবেন? আল্লাহ হাবিব বললেন, না আমি এটা খাবো না। এটা কি? এটা গুইসাপ। তো সাহাবারা বললো, হুজুর এটা কি এটা কি হারাম? আল্লাহ হাবিব বললেন, না এটা হারাম না, কিন্তু আমার বংশে আমার দেশে এটা পাওয়া যায় না, তাই এটা আমার রুচিতে লাগে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুইসাপ অপছন্দ করতেন, যদিও এটা হালাল, কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এটা জায়েজ করেন নাই, তার মতে এটা হালাল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার আপনার এক সাহাবী ঘি এনেছিলেন। নবীজি বলেছিল যে এই ঘিটা কোন পাত্রে রাখা ছিল? তিনি বলেছিলেন যে দব্বের পাত্রে।